কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে? এক্ষেত্রে হচ্ছে উট, উট দিয়ে কুরবানি করা যাবে। বড় বড় প্রাণীর মধ্যে হচ্ছে উট দিয়ে কুরবানি দিতে পারবেন, মহিষ দিয়ে দিতে পারবেন। তবে মহিষের ক্ষেত্রে ইখতিলাফ আছে, মতানৈক্য মতভেদ আছে। সুতরাং অপারগ না হলে সেদিকে যাওয়ার দরকার নাই। যদি অপারগ হন, অর্থাৎ পশু পাচ্ছেন না, তখন আপনি মহিষের দিকে যেতে পারেন, তাছাড়া মহিষের দিকে যাওয়ার দরকার নাই। তাহলে বড় বড় পশুর মধ্যে উট, মহিষ এবং গরু, উট, মহিষ এবং গরু। আর ছোট ছোট পশুর মধ্যে থেকে ভেড়া, বকরি, দুম্বা। বুঝতে পারলাম? অর্থাৎ বকরি অর্থাৎ খাসি যেটাকে বলা হয়, ছাগল যেটাকে বলা হয়, এগুলো দিয়ে আমরা কোরবানি করব। এরপর প্রশ্ন এসেছে যে গাভী ও ষাঁড় দিয়ে কোরবানি করা যাবে? আপনারা বলেন তো যাবে? যাবে, মাশাআল্লাহ। গাভী দিয়ে কোরবানি করতে পারবেন, ষাঁড় গরু দিয়েও কোরবানি করতে পারবেন। এবার হচ্ছে উটের বয়স বা পশুর বয়স কেমন হতে হবে? উটের ক্ষেত্রে বয়স হতে হবে পাঁচ বছর। উটের ক্ষেত্রে কত বছর? গরুর ক্ষেত্রে যদি ধরেন তাহলে দুই বছর হতে হবে। কত বছর? দুই বছর। আর এই একদম ছোট ছোট প্রাণী যেগুলো আছে, অর্থাৎ ভেড়া, বকরি, দুম্বা, এগুলোর ক্ষেত্রে এক বছর হলেই আপনি এগুলো দিয়ে কোরবানি করতে পারবেন। দাঁত দেখে বয়স নির্ধারণ করা কি ঠিক? হ্যাঁ, দাঁত দেখে বয়স নির্ধারণ করে আমাদের সমাজে অনেক যারা অভিজ্ঞ বিজ্ঞ, এরা দাঁত দেখে বয়স নির্ধারণ করে, ঠিক না? এরা দাঁত দেখে, বিশেষ ধরনের দাঁত ওই গালের মধ্যে পাওয়া যায়, যেগুলো দেখে এরা বুঝতে পারে যে এই প্রাণীটার বয়স দুই বছর হয়েছে। ওইটা ঠিক আছে, ওইটা যদি কেউ বুঝতে পারে তাহলে ওইটা কোরবানি করা যাবে। কিন্তু এই দাঁত দেখাটা শর্ত না, বা দাঁত শর্ত না, শর্ত হচ্ছে বয়স। শর্ত কি? যদি উটের বয়স পাঁচ বছর হয়ে গেছে, দাঁত উঠে নাই, সমস্যা নাই, আপনি কোরবানি দিতে পারবেন। গরুর বয়স দুই বছর হয়ে গেছে কিন্তু দাঁত উঠে নাই, আপনি কোরবানি দিতে পারবেন। ভেড়া, বকরি, দুম্বার ক্ষেত্রেও যদি বছর এক বছর অতিক্রম হয়ে যায় কিন্তু দাঁত উঠে নাই, সমস্যা নাই, আপনি কোরবানি দিতে পারবেন। তবে ওই বয়সটা বিশ্বস্ত সূত্রে জানতে হবে। এরপর প্রশ্ন এসেছে কতদিন পর্যন্ত কুরবানি করা যাবে? কতদিন পর্যন্ত কুরবানি করা যাবে? আইয়ামে তাশরিকের দিনগুলোতে কুরবানি করা যাবে, অর্থাৎ জিলহজের দশ তারিখ, এগারো, বারো এবং তেরো তারিখ, ঈদের দিন এবং ঈদের পরবর্তী তিন দিন পর্যন্ত কুরবানি করতে পারবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন নামাজ পড়ে সঙ্গে সঙ্গে তিনি কুরবানি করে ফেলতেন। এই জন্য উলামায়ে কেরাম বলেন ঈদের নামাজের পর সঙ্গে সঙ্গে কুরবানি করে ফেলাই সর্ব উত্তম। আমরা এদিকে খেয়াল রাখবো। এরপর বিষয় হচ্ছে যে কোন সময় কুরবানি করা যাবে। আপনি যে এলাকাতে কুরবানি করবেন বা আপনার পশুটা যে এলাকাতে কুরবানি করা হবে সেই এলাকার মাঝে যখন ঈদের নামাজ সমাপ্ত হয়ে যাবে, ইমাম সাহেব ঈদের নামাজ থেকে ফারেক হবে, আপনিও ফারেক হবেন, তখন আপনি বাসায় গিয়ে সাথে সাথে আপনি কুরবানি করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার নয় নম্বর প্রশ্ন হচ্ছে রাতে কি কুরবানি করা যাবে? রাতে কুরবানির ক্ষেত্রে বিষয় হচ্ছে এটাকে অনেকে অপছন্দনীয় মনে করেন, কারণ কুরবানি আল্লাহ তাআলার একটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং আনন্দ আনন্দের একটা ইবাদত যা আপনি রবের জন্য ত্যাগ করছেন। আপনি তো দুনিয়ার জমিনে আপনার বিবির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, আপনার বাবার জন্য ত্যাগ করলেন, মায়ের জন্য ত্যাগ করলেন, সন্তানদের জন্য ত্যাগ করলেন, কিন্তু রবের জন্য আপনি কতবার ত্যাগ স্বীকার করলেন? এই প্রথম আপনি বছরে একটা দিন আপনি আপনার রবের জন্য ত্যাগ স্বীকার করছেন, এখানে এটা আনন্দের বিষয় না? এটা তো আনন্দের বিষয়। তাহলে এক্ষেত্রে এটা দিনের বেলা করা উত্তম। তাছাড়া কিছু নির্ধারিত সংখ্যার কিছু রগ রয়েছে, সেই রগগুলো ভালোভাবে কাটতে হবে পশুর জবাইয়ের ক্ষেত্রে। রাতে হলে অন্ধকারে অনেক সময় নাও কাটতে পারে, দিনে হলে সেটা একদম সুস্পষ্টভাবে আপনি দেখে সেটাকে কাটতে পারবেন। এজন্য দিনের বেলা করা উত্তম। তবে যদি রাতের বেলা পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে রাতের বেলা করা যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তাহলে পশু কেনার ক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। আপনার পশুটা যাতে সুন্দর হয়, আপনার পশুটা যাতে হৃষ্টপুষ্ট হয়, শিংওয়ালা হলে আরও ভালো। হুম, লেজ কাটা, কান কাটা, বয়রা এই ইত্যাদি এগুলো আপনারা কুরবানি করবেন না। বুঝতে পারলাম? কারণ বছরে একটা দিন আপনি রবের জন্য ত্যাগ করছেন, এখানের মধ্যে আবার সিন্ডিকেট করছেন, এটা কি হয় বলেন? এগুলো করা যাবে না। একটু ভালো দেখে আপনি টাকা পয়সা দিয়ে একটু ভালোভাবে দেখে সুন্দরভাবে একটা পশু ক্রয় করবেন এবং সেই পশুকে আপনি আপনার রবের জন্য কুরবানি করবেন ইনশাআল্লাহ। কারা কারা কুরবানি করবো ইনশাআল্লাহ? রব্বুল আলামিন আপনি আমাদের প্রত্যেককে পরিপূর্ণভাবে আপনাকে রাজি খুশি করার জন্য আমরা যেন কুরবানি করতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আমিন আমিন। রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।